আরটিআর, তারপর হলে বেনেলি আছে, টিভিএস আছে, তারপর টার্বো।
আর কে?
বিজয় বাইকের ব্যবসা শুরু করছে। আর আমরা আছি আজকে পায়রা চত্বর। আসসালামু আলাইকুম বিজয়, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন ভাই?
আজকে আমরা আছি হলো পায়রা চত্বর। বিজয়, ঠিকানাটা একটু যদি ঠিকানাটা বলে দিতাম।
ভাই আমাদের ঠিকানা হলো নরসিংদী সদর পায়রা চত্বর, পায়রা চত্বর থেকে নতুন লঞ্চঘাট রোডে কাউরিয়াপাড়া শহীদের নার্সারির সাথে অবস্থিত বিজয় বাইক গ্যালারি।
আচ্ছা, আজকে ধামাকা থাকবে নাকি প্রত্যেকটা বাইকে?
ভাই ভরপুর ধামাকা ভাই প্রত্যেকটা বাইকে
ঠিক আছে ইনশাল্লাহ। কোন দিক থেকে আমরা আজকে ভিডিও শুরু করব?
ভাই, ভিতর থেকে শুরু।
আচ্ছা, যারা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, ভিডিও ঠিক আছে কিনা। অবশ্যই যদি সাউন্ডটা ঠিক না থাকে অবশ্যই একটু কমেন্ট করবেন, আমরা সাউন্ডটা ঠিক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা আজকে সবচাইতে কম দামি কোন বাইকটা?
সবচেয়ে কম দামে ভাই হলো টিভিএস স্টার,
তাহলে আমরা সবচাইতে কম দামি থেকেই শুরু করি আজকে।
10 বছরের কাগজ করা, আবার পেপার 10 বছরের পেপার ভাই।
10 বছরের পেপার,
ইঞ্জিন এখন খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, ইঞ্জিন কন্ডিশন ভাই মাত্র 25,000 টাকা, 25,000 টাকা ভাই, 22,000 টাকা আজকের দাম, আজকের অফার মধ্যে 22 না ভাই, আসলে সম্মান করা যাবে, সম্মান করা যাবে।
এর প্রাইসটা কেমন? 25। ধামাকা হিসাবে কয় টাকা আজকের জন্য? 22,000। আসলে একটু কম টম সম্মান করা যাবে নাকি? আর কুরিয়ার তো বাংলাদেশের যে কোনো প্রান্তে cash on delivery bike দিয়ে যাবে নাকি?
cash on delivery ভাই 10,000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে, অ্যাডভান্স দিতে হবে।
10,000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে। ঠিক আছে ইনশাল্লাহ। আবারও বলতেছি ভাই ব্রাদার, যারা যারা দেখতেছেন আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। না টার্বোর কি অবস্থা?
টার্বো ভাই, ভাই টার্বো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, টার্বো ইঞ্জিন কন্ডিশন ভালো, ডিজিটাল নাম্বার ভাই, চাকা digital number, tax token update, smart card, smart card হাতে হবে ভাই।
Digital number, smart card হাতে আছে নাকি? আচ্ছা, টার্বো রেট কেমন?
ভাই 45,
45। রাখা যাবে কত অফারে?
42 যান, 42 আপনার 42, 39, 39, 38 ফাইনাল ভাই, 48 ফাইনাল, 38, 38 ফাইনাল ভাই।
তারপরে 40, 39, 38, 37, 38 ফাইনাল নাকি?
জি ভাই 38।
ঠিক আছে। তারপর দেখবো আমরা আরকেএস।
আর কেস এটা ভাই 150 CC double disc, engine condition ভালো আছে, গাড়ির আউটলুকও ভালো আছে।
আরকেএস এটা কত সিসি? 150 CC,
আপনার নাম্বার করা কিন্তু ভাই মিরপুর বিআরটি 22 রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন আপডেট, tax token update ভাই সব অবশ্যই ভাই, অবশ্যই
22 রেজিস্ট্রেশন করা, কাগজপত্র আপডেট আছে, মানে নাম পরিবর্তন তো প্রত্যেকটা বাইকে হবে নাকি? ঠিক আছে ইনশাল্লাহ। রেট কেমন?
ভাই মাত্র 55,000 টাকা, 55 ভাই, 45, 45 ভাই, 45, 45 ভাই, 45 ফিক্স ভাই, 45 ভাই, 44 এটা ফিক্স এন্ড ফাইনাল।
55। 10,000 টাকা ডিসকাউন্ট দিলে 45, 11 করে দেয় আজকে। 44, 44, 44 ফিক্স, 44 ফিক্সড ফাইনাল নাকি?
জি ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ। তারপর আমরা দেখবো আরটিআর।
এন আছে ভাই তেলের রাজা, তেলের রাজা ভাই।
তেলের রাজা আমরা প্রথম থেকে দিয়ে দিছি, মাত্র 22,000 টাকায় বাইক পাচ্ছেন আপনারা।
জি ভাই 22,000 টাকা।
যারা শিখতে যাচ্ছেন অন্তত একদম সুন্দরভাবে শিখে হয়তো অন্য একটা বাইক এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এখানে কিন্তু শুধু বিক্রি করা নাই, কেনা হয়, বিক্রি করা হয়, এবং একটা দিয়ে আরেকটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ঠিক আছে তো নাকি?
জি ভাই।
ঠিক আছে। তারপর দেখবো আরটিআর, তিনটা আরটিআর, কোনটার কি অবস্থা?
আটিয়ার ভাই তিনটা আটিয়ার আছে ভাই, ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক আছে ভাই, 19-এর মডেল আপনার 160 সিসি আছে,
আচ্ছা, এটার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ এর অবস্থা খুব ভালো আছে। আপনার এই 16 model digital plate smart card, 10 বছর কাগজ করা।
10 বছর নাম্বার, রেট কেমন?
রেটটা হলো ভাই 75,000 টাকা, 75।
75। তো 10,000 টাকা ডিসকাউন্ট পাবো আমরা নাকি?
আজকের জন্য ভাই আপনার 68,000 টাকা, 68 আজকের জন্য, 65 জন্য আজকের জন্য 65।
68, 65, 65 করে দাও, 65, ঠিক আছে ইনশাল্লাহ। তারপর এটার কি অবস্থা, কত মডেল?
এটা ভাই ডাবল ডিস্ক 2015 মডেল, ডাবল ডিস্ক, ঢাকার number, digital plate smart card, tax token update, engine untouch ভাই।
Engine condition ভালো আছে নাকি?
এটার 75,000 টাকা, 75।
রেট কেমন? 75। এটা 65, এটা 75 একটু বেশি হয়ে যায় না নাকি?
না ভাই ডাবল ডিস্ক ভাই, ভাই 75, 75 ভাই, 72,000 টাকা ফাইনাল দাম।
এটা 70 করে দেই, 70, 70 করা যায় না?
না ভাই 72, 72 ভাই, 72 হয় না ভাই, হয় না।
আর 70 ফাইনাল। 71, 71 হয় না? ঠিক আছে। এটার কি অবস্থা?
এটা ভাই 160 সিসি ভাই, এটা স্টার না দিলে বুঝতে পারবো না। আরে স্টার দিয়ে দেখেন
সাউন্ড কোয়ালিটি ভালো আছে। এটার কি অবস্থা, প্রাইস কেমন?
গাড়ি ফ্রেশ ভাই। ভাই মাত্র বাংলাদেশ অফার প্রাইসে মাত্র আজকে 75 টাকা 160 সিসি আরটিআর 2019-এর, বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 75,000 টাকা।
মডেল কত? 19-এর মডেল, মাত্র 75,000 টাকা। ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, যাওয়ার আগে ভিডিওর মানে ঠিকানাটি আবার আমরা বলে দিচ্ছি। ঠিকানাটি হলো নরসিংদী সদর পায়রা চত্বর, পায়রা চত্বর থেকে নতুন লঞ্চ ঘাটের দিকে যাইতে ডান পাশে পড়বে বিজয় বাইক গ্যালারি। আর যতগুলো বাইকই দেখাইছি আশা করি প্রত্যেকটা বাইক থেকে আসলে অবশ্যই কিছুটা সম্মান করবে, কম লাগবে ইনশাল্লাহ। বিজয়, প্রত্যেকটা বাইক থেকে সম্মান থাকবে ইনশাল্লাহ নাকি?
জি ভাই সমান করা যাবে ভাই।
তাহলে আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি,
হ্যাঁ ভাই আইসা ভাই হাবিব ভাইয়ের কথা বলে সমান করা যাবে। আর হাবিব ভাই পেজটা ভাই একটু ফলো করে রাখেন হাবিব ভাইয়ের পেজে,
ঠিক আছে ইনশাল্লাহ। ভাই একটা না তিন তিনটা আরটিআর আছে, যার যেটা লাগে অবশ্যই নিতে পারেন। তিন তিনটা আরটিআর আছে, যেটা লাগে অবশ্যই নিতে পারেন। সরাসরি শোরুম লোকেশনে চলে আসেন, দেখেন কোনটা পছন্দ হয় নিয়ে যান
কিন্তু ভাই আইসা হাবিব ভাইয়ের কথা বলতে হবে, biker হাবিবির কথা বললে ডিসকাউন্ট থাকবে আরো।
অবশ্যই ইনশাল্লাহ।
আর হাবিব ভাইয়ের পেজটা ফলো দিয়ে রাখবেন সবসময়, যদি আমাদের নিত্য নতুন ভিডিও পাইলে।
আর যারা ভিডিওটি ভালো লাগবে, পছন্দ হবে, অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।